টিকটকের ফেমাস ডাবল ডি তিনশো দশ করলাম শপিং, খাইলাম শিক কাবাব, লগে আছিল পিৎজা পয়েন্টের পিৎজা, যা সম্পর্কে সপ্তাহ জানতার বা আমার ভিডিওত লোকেশনও থাকবো। সবাই আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন আর একটা ব্লগ আসুন বেলা দিছুন ফোন চার্জ, আমি আছি আপনার আর ফরহাদ। ভিডিও ভালো লাগলে ভাই লাইক কমেন্ট আর ফলো দিয়ে রাখিও, নতুন নতুন ভিডিও লইয়া আইমু। আমরা এখন আছি ফাটানটুলা, আমরা গন্তব্য হইল গিয়া জিন্দা বাজার। আখা ধরি চৌকো ফরি গেল মেট্রোপলিটনের বাস, যেটা আমার ড্রিম ইউনিভার্সিটি। ও দুঃখ বিলাস বুকর মাঝে লইয়া বৃষ্টি বিলাস দেখিয়া দেখিয়া আইলাম আপনার রিকাবি বাজারের অন। যাইতে হইব আমরা বন্দরের রিবাই, কিন্তু আমরা যাই মই লাগা মির্জা জাঙ্গাল পয়েন্ট। ভিডিও বেশি লম্বা না করিয়া আইলাম কাকলি শপিং সেন্টারের অন। ইগুর তিনতলা শুনছি আপনার ডাবল ডি তিনশো দশ। আমার বন্ধুয়ে করছেন অন থেকে শপিং, বাঁকা কয়েকটা কাপড় কিনছেন। কিনার পরে বন্ধুরে ধরলাম, বন্ধু আজকে তো তুমি খাওয়াইতে হইবাই। আমার বন্ধুয়ে কইছেন আজকে শিক কাবাব খাওয়াইবা। শিক কাবাব একমাত্র পাওয়া যায় রিকাবি বাজারের অন। আজকে মেঘর দিনটা দেখি আসলে খুব ভালো লাগে। মেঘ ভিজিয়া ভিজিয়া আমরা আইলাম রিকাবি বাজার শিক কাবাব যেন মিলে। ইনো চাচা একজনের দোকান আছে পাক্কা পরিচিত, তানোর কাছেও আমরা সব সময় খাই। ইগু পড়ছে আপনার দক্ষতা উন্নয়ন কেন্দ্র বা ফুচকা হাট যে গো ওগুর সামনে। চাচাই আমরা খুব তাড়াতাড়ি দিলাইছেন মায়া করিয়া। ষাট টাকা করে পড়ছে আপনার শিক কাবাবর পিস, আর রুটি যদি নেন আপনার আলাদা পেড করতে হইব। তো আপনি ষাট টাকায় ফাইরা বারবিকিউ, লগে সসও থাকছে বিভিন্ন ধরনের। খাওয়া দাওয়া শেষ করিয়া বার হয়ে গেলাম পিৎজা পয়েন্টের উদ্দেশ্যে, যেটা পড়ছে আপনার রিকাবি বাজার। এক পিৎজা পয়েন্ট যার লোকেশন পড়ছে রিকাবি বাজার। আপনি যে চাকরি জিগাইলেও দেখাই দিব এটা কোনানো। এগুলো আওয়ার পরেও আমরা তার যে মেজর একটা থাকে এটা আমরা খাইতাম পারছি না, because এটা আসিল না। তো আমরা পিৎজা একটা অর্ডার দিছি যেটা আসিল বারো ইঞ্চি, আপনার প্রাইস পড়ছে সাড়ে তিনশো টাকা। তো পিৎজাটা আমার বন্ধুর খুব ভালো লাগছে, আমার বন্ধু খুব মজা করে খাইরা, আপনারা দেখতেও পাররা। লাগেন নি রেবো তোমার বাইরে সুন্দর। পুরা ভিডিও দেখে যদি ভাই কিছু বুঝেন না বা কিছু বুঝার থাকে তাইলে আমারে কমেন্ট করবা, আমি সবাই রিপ্লাই দিমু। আজকাল লাগি সবাই আসসালামু আলাইকুম, আবার দেখাইবো আমার নতুন আর একটা ব্লগ। অত সময় ভালো থাকুক সবাই।